হ্যালো আমার ছোট্টরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা খুব সুন্দর সুন্দর ছড়া পড়ব। চলো শুরু করি। শ্যামা শ্যামা পাখি শ্যামা পাখি, তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা ঘুরে বেড়াস আকাশখানা। দেখো শ্যামা পাখি, দেখো কত সুন্দর, গায়ের রং দেখো নীল এবং পেটের দিকের রংটি কমলা কালার। দেখো চোখগুলি কত সুন্দর কালো কালো। দেখো সে আকাশে রঙিন ডানা মেলে ফুরুত ফুরুত করে উড়ে বেড়ায়। জানো সোনারা, সে এখানে একটি ঢিপির ওপর বসে আছে। দেখো তার চারিপাশে কত ফুল হয়ে আছে, ফুল ফুটে আছে গাছে। দেখেছো সোনারা? তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। শ্যামা পাখি শ্যামা পাখি, তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা ঘুরে বেড়াস আকাশখানা। এরপরে কি আছে? ময়না। আয় রে পাখি ময়না, দু পায়ে তোর নপুর দেব, গলায় দেব গয়না, হাসিস কাঁদিস কথা বলিস আমার খোকার মতো, যা শেখাবো তাই শিখে যাস, বকিস অবিরত। জানো তো সোনারা, ময়না পাখিকে খোকনের মা বলছে নপুর দেবে পায়ে, গলায় গয়না দেবে। সে কিন্তু শুধু কেঁদে যাচ্ছে, এই জন্য বলছে কাঁদতে না। তার খোকনও খুব কাঁদে, আর তার খোকন যা কথা বলবে সে ময়নাকে সব শিখিয়ে দেবে, ময়নাও তার খোকনের মতো কথা বলবে, তাই তো? তো আমার ছোট্ট সোনারা, তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। আয়রে পাখি ময়না, দু পায়ে তোর নপুর দেব, গলায় দেব গয়না, হাসিস কাঁদিস কথা বলিস আমার খোকার মতো, যা শেখাবো তাই শিখে যাস, বকিস অবিরত। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।